ইন্নানিল্লাহ, ভারতের জুম্মার দিন ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। পবিত্র জুম্মার নামাজকে কেন্দ্র করে হিন্দু দুষ্কৃতিবাদীরা মুসলমানদের সাথে যা করল তা দেখে পৃথিবীর সকল মুসলিম দেশ হতভম্ব হয়ে গিয়েছে এবং হিন্দুদের প্রতি ধিক্কার জানাচ্ছে। মুসলমানরা দিনের পর দিন অত্যাচারিত হবে আর আল্লাহ তাআলা তা সহ্য করবেন, এটা তো কখনো হতেই পারে না। তাই তো এবার মহান আল্লাহ তাআলা খেলা শুরু হয়ে গেছে ভারতে, যা দেখে ভয়ে পালাতে শুরু করলো কট্টরপন্থী হিন্দুরা। আর এই ভিডিওটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তুলে। তবে মহান আল্লাহ তাআলা কি এমন খেলা শুরু করলেন ভারতের কট্টরপন্থী হিন্দুদের সাথে, যার কারণে হিন্দুরা এভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। যদিও এই পৃথিবীতে অসংখ্য ধর্ম রয়েছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক, এমনকি ইসলাম ধর্ম। যদিও এই সব ধর্ম আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করে, কিন্তু ইসলাম ধর্ম যা আল্লাহ তাআলার সাথে সরাসরি সম্পর্কিত। তাই তো আল্লাহ তাআলা ইসলাম ধর্মের প্রত্যেকটি মানুষকেই ভালোবাসেন। তাদের আপদ বিপদে আল্লাহ তাআলা তাদের হেফাজত করেন। আর এই ধর্মের মানুষদের উপরে যদি কেউ অত্যাচার করে তাহলে আল্লাহ তাআলা তো চুপ করে বসে থাকেন না, সঙ্গে সঙ্গে তার আযাবে পতিত করেন সেই সব বিধর্মীদের উপরে। কিন্তু আমরা একটু খেয়াল করলেই দেখতে পারব যে ফিলিস্তিনি মুসলমানরা বছরকে পর বছর ধরে অত্যাচারিত হয়ে আসছে। শুধুমাত্র তাদের ভূমিকে অক্ষুণ্ণ রাখতে তারা কতই না অত্যাচারের মুখোমুখি হচ্ছে। কিন্তু তারপরেও তারা আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস রেখে তাদের শত্রুদের সাথে লড়াই করেই যাচ্ছে। যদি একটু বিশেষভাবে লক্ষ্য করলেই দেখা যাবে যে পৃথিবীতে যতই মুসলিম দেশ রয়েছে সেই সব দেশ কোনো না কোনোভাবেই বিধর্মীদের হাতে অত্যাচারিত হয়েছে এবং এখনও হচ্ছে। কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাদের শোধরানোর সময় দেন, কিন্তু তারা তারপরেও আল্লাহ তাআলার পথে ফিরে আসে না। তাই তো আল্লাহ তাআলা মাঝে মাঝে নিদর্শন দেখান, যা দেখে সাধারণ মানুষ হতভম্ব হয়ে গেলেও বিধর্মীরা তা দেখে আতঙ্কিত হয় না। যদি বলা যায় বাংলাদেশও হিন্দুদের থেকে রেহাই পাচ্ছে না। সম্প্রতি এমন ঘটনা ঘটেছে যা হিন্দুদের কাছে বাংলাদেশের মানুষজন আক্রমণের শিকার হচ্ছে। অনেক হিন্দু ধর্মের পণ্ডিতরা বলছে বাংলাদেশকে তারা দখল করে নিবে। ভারতে যে মুসলমানরা রয়েছে তাদের প্রত্যেক দিন সময় কাটছে ভয় এবং আতঙ্কে, কেননা তারা মুসলমান, আর এই জিনিসটাই তাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু না বন্ধুরা, এমনটা হবে আর আল্লাহ তাআলা চুপ করে বসে থাকবেন এমনটা নয়। আল্লাহ তাআলা তাই তো সরাসরি ভারতের ওপরে তারা আযাব অবতীর্ণ করলেন। তবে কি কারণে আল্লাহ তাআলা তাদের ওপরে এমন আযাব অবতীর্ণ করলেন সেটাই চলুন জেনে আসি। আসলে বন্ধুরা, আজ ছিল জুম্মার দিন, আর জুম্মার দিনের প্রধান কাজ হলো মুসলিমদের, সেটা হলো জুম্মার নামাজ জামাতের সহিত আদায় করা।
তাই তো হাজার হাজার মুসলিম সকালে উঠে এবং নিজেদের কাজবাজ সেরে গোসল করে দুপুরের সময় হলে তারা মসজিদে গমন করে নামাজ আদায় করার জন্য। যদিও সবাই মসজিদে চলে যায়, কিন্তু কয়েকজন লোক মসজিদে জায়গা না পেয়ে তাই তো তারা মসজিদের বাহিরের প্রাঙ্গণে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। ঠিক তখনই কিছু হিন্দুত্ববাদী লোকেরা তাদেরকে এসে অতর্কিতভাবে প্রহার করতে থাকে। কিন্তু তারপরেও সেই লোকগুলো নামাজের প্রতি অটুট রইল, কারণ তারা জানে এই হিন্দুত্ববাদীদের অত্যাচার তারা সহ্য করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলার আযাব কি করে তারা সহ্য করবে কিয়ামতের ময়দানে। তাই তো তারা সেই অত্যাচার সহ্য করে নামাজের প্রতি অটুট রইল এবং নামাজ আদায় করতে থাকে। যখন নামাজ শেষ হলো তখন তাদের সাথে যা ঘটে গেল, হায় আল্লাহ! আবারও হিন্দুদের সাথে তারা ঝগড়ায় লিপ্ত হলো, কেননা সেই রাজ্য হলো হিন্দুত্ববাদীদের দখলে। সেখানে মুসলিম থেকে হিন্দুদের সংখ্যা অনেক বেশি, তাই তো হিন্দুরা তাদের গায়ের জোরে মুসলমানদের অত্যাচার করেই আসছে। আর এভাবেই দেখতে দেখতে এক সময় সেই মুসলমান মানুষগুলোকেই মসজিদ থেকে বের করে দেয় এবং তাদের বাকি নামাজগুলো আদায় করতে দেয় না। এইসব ঝগড়া যখন সেখানে সংগঠিত হচ্ছিল তখন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হন এবং তিনি ছিলেন একজন কট্টর হিন্দুপন্থী। তাই তো তিনি সকল মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোরা কি মানুষ হবি না? তোরা কি আমাদের রাজ্যকে নষ্ট করে দিবি? তোরা কেন রাস্তায় দাঁড়িয়ে নামাজ আদায় করছিস? তোদের কি ঘরবাড়ি নেই? তোদের কি মসজিদ নেই? এভাবে নানা কটু কথা বলতে থাকে। কিন্তু মুসলমানরা কি আর করবে, সেখানেই চুপ করে দাঁড়িয়েছিল। কেননা তারা যদি কোনো পদক্ষেপ নিত তাহলে তারা তাদের এখানেই মৃত্যু দিয়ে দিত। তাই তো তারা কোনো কিছুই পদক্ষেপ না নিয়ে চুপ করে তাদের কথা শুনছিল। তারপর সেই কট্টরপন্থী হিন্দুবাদী নেতা বলতে থাকে, বাইরে কেউ নামাজ পড়লে তাদেরকে এভাবেই প্রহার করতে হবে, আর না হলে তাদের এই হিন্দুস্থান থেকে ভাগিয়ে দিতে হবে। এই নেতার কথা শেষ হতে না হতেই পরিস্থিতি যেন ক্রমান্বয়ে আতঙ্কিত হয়ে উঠল। মাটি থরথর করে কাঁপতে শুরু করলো এবং আকাশ গর্জন দেওয়া শুরু করলো। এমন অবস্থায় সেখানে যা হয়েছিল তা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেছেন। দেখুন কিভাবে ভারতের হিন্দু কট্টরপন্থী মানুষেরা দৌড়ে পালিয়ে যাচ্ছে আল্লাহ তাআলার আযাবের ভয়ে। কিন্তু তারা কি জানে না, তারা যে জায়গায় যাক না কেন আল্লাহ তাআলা তাদের পাকড়াও করবেন এবং আযাবে পতিত করবেন। আর এভাবেই দেখতে দেখতে কয়েকজন হিন্দু কট্টরপন্থী আল্লাহর আযাবে পতিত হয়ে মৃত্যুবরণ করে। যদিও বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ এবং ভারতে মুসলিম এবং হিন্দু কট্টরপন্থীদের নানা আলোচনা সমালোচনা হচ্ছে। অন্যদিকে কট্টরপন্থী হিন্দুরা দাবি করছে যে ভারতের আজমের শরীফ রয়েছে সেটা কিনা তাদের মন্দির ছিল, আর সেই জায়গাকেই মুসলমানরা আজমের শরীফ বলে উল্লেখ করছে। আর তারা এই আজমের শরীফকে নিয়ে অনেক দাঙ্গা ফাসাদে মেতে উঠেছে এবং সেখানে উপস্থিত অনেক মুসলিমদের ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে এবং বলছে এটা তাদের জায়গা, এটাকে ভেঙে ফেলা হবে। কিন্তু আসল ইতিহাস ঘাটলে দেখা যায় যে আজমের শরীফের যে জায়গাটা এবং যেখানে এই প্রতিষ্ঠান নির্মাণ যুগ থেকেই এখানে, আর তারা যেটা দাবি করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক।
এই বিষয়ের উপরে কেন্দ্র করে অনেক আলেম স্কলাররা মনে করছেন এই ঝগড়া বিবাদ আসলেই গাজওয়াতুল হিন্দের বার্তা প্রদান করে। কেননা ইসলামে গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণীর ব্যাপারে বলা হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে কিয়ামত আসার পূর্বে হিন্দুস্তান এবং ভারত এবং মুসলমানদের সাথে এমন ঝগড়া সৃষ্টি হবে যা দেখে মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং হিন্দুদের সংখ্যা ক্রমান্বয়ে কমে যাবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অনেক হাদিস ও ইসলামিক ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে একসময় মুসলিম বাহিনী ভারত এবং হিন্দুস্তান উপমহাদেশে অভিযান চালাবে এবং তারা সেখানে বিজয় লাভ করবে। এই যুদ্ধ ইসলামের বিজয়, ইসলামের বিস্তার এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হিসাবেই বিবেচিত। এক হাদিসে আরও বলা হয়েছে যে হিন্দুস্তান একসময় মুসলিমদের হাতে বিজয় হবে। আরও একটি হাদিসে বলা হয়েছে যে গাজওয়াতুল হিন্দের বিরুদ্ধে যুদ্ধে মুসলিমরা মহান সাফল্য অর্জন করবে। আধুনিক যুগে গাজওয়াতুল হিন্দ কিভাবে দেখা হচ্ছে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে মুসলিম সমাজে? গাজওয়াতুল হিন্দের লক্ষ্য শুধু আক্রমণ নয়, বরং ইসলামের শিক্ষার প্রসার, শান্তি ও ন্যায়ের প্রতিষ্ঠা। মুসলিম স্কলারদের মতে এই যুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তিরা শহীদ হবেন এবং তারা এক মহান পুরস্কার লাভ করবেন। তাহলে বন্ধুরা, এবার স্পষ্ট করে বলা যেতে পারে যে যেই ধর্ম নিয়ে যুদ্ধ শুরু হয়েছে তা শুধু গাজওয়াতুল হিন্দে বিজয় হবে না, বরং এই যুদ্ধে জয়ী হবে মুসলমানরা। আর এ থেকে প্রমাণ পাওয়া যায় যে যদি সত্যি গাজওয়াতুল হিন্দ সংগঠিত হয় তাহলে মুসলিমরা বিজয় হবে আর পৃথিবীতে শান্তি ফিরে আসবে। আর এটি সংগঠিত হওয়া মানে কিয়ামত খুব কাছাকাছি। যদিও এই ভবিষ্যৎবাণীগুলো আজ থেকে চোদ্দ শত বছর আগে প্রকাশ পেয়েছে, যা ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ বার্তা। যাই হোক বন্ধুরা, এগুলো বিষয় আমরা মাতামাতি না করে আল্লাহ তাআলার রহমত এবং বরকতের উপর নজর দিই, কেননা আল্লাহ তাআলা চাইলে এই গাজওয়াতুল হিন্দ হওয়ার আগেই কিয়ামত দিয়ে দিতে পারেন। তাই আসুন আল্লাহর ইবাদত করি আর আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি যেন হিন্দু ধর্মাবলম্বীদের মনে ইসলামের জন্য হেদায়েত দিয়ে দিন, যেন ভারতে যারা মুসলিম ভাইয়া রয়েছেন তাদের উপরে যেন অত্যাচার না করে তারা।